স্যার, ও স্যার, আসসালামু আলাইকুম স্যার, এদিকে আসেন হনেন।
কত বড় বেয়াদব, চিন্তা করা যায়? আসছে সিগারেট আর আমাকে ডাকিস।
ও নাইম স্যার, হনেন হনেন, এই কথা আছে স্যার, হনেন।
কালকে কলেজে আসিস নি, তোর খবর আছে, আজকে আর কিছু কইলাম না।
ও নাইম স্যার, হনেন হনেন, আপনার এত অহংকার কে? আপনাকে আমি ডাকতেছি, আপনি হনেন না। স্যার, এ স্যার, স্যার, এ স্যার, হনেন হনেন।
আর তো পারা গেল না, বুঝতে পারছো আমাকে। আজকে থাক।
স্যার, আপনার এত অহংকার কে? আপনি ডাকতেছি, আপনি হনেন না কে? আপনি কখন করতে দেখতেছি, এনে বসেন, কথা আছে
কিরকম বেয়াদব ছাত্র, তুই আমাক ডাকিস আবার খাচ্ছস বিড়ি।
আপনার সাথে কথা আছে। বিড়ি খাইতেছি, আপনি কি বিড়ি খান না?
তুই কিরকম বেয়াদব ছাত্র, তোর পাস পড়ান একটু কাঁপিচ্ছে না, তুই আমার সামনে বিড়ি খাইতেছিস।
আপনি স্যার হতে পারেন, আপনার সম্মান থাকতে পারে, কিন্তু আপনাকে আমি বাদ দেবো না।
কালকে তুই স্কুলে আসবি না? এ ধুমুর একটু ওইদিকে ফেলা, আমার সমস্যা হচ্ছে।
আপনার সমস্যা হোক বা না হোক, কিন্তু বিড়ির ধুমো যেদিকে যাবে সেদিকে, বাতাস যেদিকে সেদিকে যাবে।
আমার রক্ত টকবক টকবক করছে তোর কথা শুনে, আমি কিন্তু তোর ফাইরিয়ে ফিরিয়ে ফেলা দেবো নে।
এ স্যার, তুই ক্লাসে আমার তো এবার করস কে? পড়া প্রত্যেকদিন পড়া দেওয়ার, আর কোনো মেয়ের দিকে তাকাতে দিস না, আবার পড়া না পারলে গেলে মেয়েদের সামনে কান ধরে দাঁড় করে রাখোস। আর আমি একটা মেয়েকে ভালোবাসি, এটাও তো সহ্য হয় না, তুই আমার সাথে এবার করিস কে? তুই যে অমুক ম্যাডামের হাতে, তো বৃষ্টি ম্যাডামের হাতে টাঙ্কি মারো, সেটাকে আমরা দেখি না, জানি না।
এ আমি স্যার, আমি কি করব না করব তোকারে কি? তোরা ছাত্র, তোকারে লেখাপড়া করার সময় তোরা লেখাপড়া করবি।
এ স্যার, বিড়ে লাগা দে।
আরে তুই কত বড় বেয়াদব হয়েছিস রে? তুই আমাকে কইতেছিস তুই বিড়ি লাগাই না কথা, তোকে কিন্তু আমি স্কুলের টিসিতে একবার ছিল তোর বাইর করে দেবো না রে।
স্যার, আপনি আর আমি স্কুলের ভিতরে একভাবে, স্কুলের বাইরে হলো আমরা ভাই ভাই, এনে যাই হোক স্কুলের ভিতরে চলবে না।
আরে তুই এ কথা কোনে পালি?
ওনারা স্যার আপনাদের কাছ থেকে শিখছি,
তুই আমার কাছ থেকে
শিখলি করে আপনারা এই ক্লাসে গেছেন স্যার, থাকেন, আপনি না লাগালেন আমি লাগালাম।
চিনতে পারা যায়। এবারের সময় যখন আমরা ছাত্র আছিলাম, আর আশা দেখলে আমার বিষাদ ফাঁক দিয়া হাঁটছি। আর আজকালকার পোলাপান আমাকে হাতে বিড়ি, আমাকে কয় স্যার বিড়ি ধরা দিয়ে যান। এরকম আমার তো আর সহ্য হচ্ছে না শালার। এ তো আমার রাগ তো আমার দেখি তো আমার জইলে বুলে শেষ হয়ে গেল, তুই কি ভালো হবি না?
স্যার ভালো তো আমি আসছিলাম স্যার, আপনারাই তো আমাকে খারাপ বানাইছেন।
আরে এই আমরা কোন কাজটাই খারাপ করলাম? আমরা তোকে লেখাপড়া করাই শিখেছি।
স্যার আপনারাই আমাকে খারাপ বানাইছেন। এই যে আমি একটা মেয়েকে ভালোবাসলাম, আপনারা ব্যাগ স্যার পিছনে লাগে গেল, আমার রিলেশনটা প্রেমটা ভেঙে দিলেন। এই যে এখন আমি বিড়ি খাইছি, গাঁজা খাই মার কদিন বাদে।
আরে তুই ছাত্র, তুই স্কুলে আসবি লেখাপড়া করবি লেগে, তুই প্রেম করবি লেগে আসবি কে? তুই অমুকের মেয়ে পেছে ঘুরবি কে?
আমি তো ঘুরি নেই, মেয়ে আমাকে পছন্দ করে, মেয়ে পছন্দ করে প্রেম করছি, আমরা তো বিয়ে করে পারলাম না, পড়াশোনা শেষ করে আপনারা তো তা করবে দিলেন না স্যার।
না এ তোরা তো ফালতু কথা লাভ নাই, তুই কালকে স্কুলে আয়, তারপরে তোকে যাবো না।
যান যান স্কুলে যাবনি। আর স্যার রাস্তাঘাটে দেখে চলেন আপনি কিন্তু আজ আজ ব্যবসা নেবো সবাইকে দিয়ে, মানুষকে দিয়া, বন্ধু বান্ধব দিয়া। শালার স্যার আমার রিলেশনটা ভেঙে দিল রে, শালাক পাবো নে। তুই কি ভাবছিলি আমার কত ভালোবাসিলি, আমাকে সাইডে দিতে চলে গেলি রে।